নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি গল্প। গল্পটির নাম অচেনা আত্মীয়। তো চলুন গল্পটি শোনা যাক। গল্পের মাঝে যেসব সাউন্ডগুলো আসবে, প্লিজ সাউন্ডগুলো একটু অগ্রাহ্য করে গল্পটিতে মন দেবেন। আশা করছি গল্পটি ভালো লাগবে। তো চলুন গল্পটি শোনা যাক। সরজিৎ ঘোষের গল্প অচেনা আত্মীয়। ট্রেন ছাড়তে তখনও দেরি। আমার পাশের সিটটায় ছেলেটির। ছেলেটি অবাঙালি। ব্যাগটা নিজের সিটে রেখে বলল, ব্যাগটা রইল দাদা, জাস্ট দু মিনিট, আমি আসছি। দু মিনিট বলে প্রায় আট মিনিট কেটে গেল। ছেলেটি তখনও আসেনি। একটু চিন্তায় পড়েছিলাম। তারপরেই দেখলাম ছেলেটি চলে এলো। যথাসময়েই ট্রেন ছাড়ল। ছেলেটিও কলকাতা যাবে টাটানগর থেকে। পাশে বসেই বলল, thank you দাদা। কিছুক্ষণ পর ব্যাগের ওপরের চেনটা খুলে টাকাগুলো বের করে মানি ব্যাগে রাখলো। খুব বেশি না হলেও পাঁচ সাতশো তো হবেই। তারপর ল্যাপটপটা ব্যাগ থেকে বের করে নিজের কিছু কাজ সারল। একটু ফ্রি হতে আমাকে জিজ্ঞেস করলো, আপনিও কি কলকাতা? বললাম, হ্যাঁ। কথা বলা শুরু হতে ছেলেটিকে আমি এবার জিজ্ঞেস করলাম, মানুষকে বিশ্বাস করো? করি। আপনি? আমিও করি। কিন্তু আমাকে না জেনে না চিনে ব্যাগটা আমার ভরসায় রেখে বেরিয়ে গেলে আমি তো খারাপ মানুষও হতে পারতাম। আপনার থেকে বয়স কম হতে পারে, অভিজ্ঞতা কিন্তু কম নয়। সব থেকে বেশি বিশ্বাসঘাতকতা করে চেনা মানুষ। জন্মের পর মা ঠকালো, সাত মাস বয়সে মা ফেলে রেখে পালিয়ে গেল। ঠাকুমা আমাকে মানুষ করলো। দু বছর পর বাবাও বিয়ে করলো আবার। সৎমা ভালো হলো না। ঠাকুমা যতদিন ছিল ততদিন আমার নিজের কেউ একজন ছিল। সতেরো বছর বয়স তখন। বাবাও ঠকালো। ঠাকুমা মারা যাবার পর সৎমাও ঝামেলা করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। সম্পত্তি নিজের ছেলের নামে করেও নিল। বাবাও সায় দিল সেই কথায়। তারপর ছোট পিসি তিন বছর রাখলো আমাকে। দাদার বিয়ে হতে পিসি বলল, বড় হয়েছিস, এবার তোর একটা ব্যবস্থা কর। তখন থেকেই মেসে থাকতে শুরু করলাম। ছোট্ট একটা চাকরি করে নিজের পড়াশুনো কমপ্লিট করলাম। এখন ভালো চাকরি করি। জানেন দাদা, পাঁচ বছরের রিলেশন, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেল গত জুন মাসে।
এবার আপনিই বলুন তো, আমার হারাবার কি আর বাকি আছে? সামান্য একটা ব্যাগ আর এই তো মাত্র কয়েকটা টাকার জিনিস। আমাকে ঠকানো খুব কঠিন জানেন তো। কত বড় বড় জায়গায় ঠকে বসে আছি, ছোটোখাটো ঠকানো মালুম হয় না আর দাদা। ব্যাগ রাখার আগে আমি আপনার চোখের দিকে প্রথমেই তাকিয়ে নিয়েছি, মনে হলো নির্ভয়ে ব্যাগ রেখে যেতে পারি। তাছাড়া চেহারা দেখলে মানুষ চেনা যায় না। কত সুন্দর চেহারা, সুন্দর পোশাকের আড়ালে কত নোংরা ব্যক্তিত্ব দেখেছি। জীবনে ঠকতে ঠকতে শিখেছি অনেক কিছু। কি বলবো বুঝতে পারছিলাম না। বললাম, যার কেউ নেই তার কাছে সে নিজেই আছে। নিজেকে যে শক্ত করে ফেলেছ এটাই অনেক। একদমই দাদা, এখন নিজের টাকা নিজের একটা বাড়ি করেছি, একটা ফ্ল্যাট কিনেছি, জানেন এত শান্তি লাগে। বেশ আছি নিজের মতো। তবু বিশ্বাস করতে হবে। হ্যাঁ, মানুষকেই বিশ্বাস করতে হবে, চেনা মানুষকে ভরসা নেই। এই যে পথে ঘাটে আপনাদের মতো ভালো মানুষকে বিশ্বাস করে শান্তি পাই। কথাগুলো বেশ ভালো লাগছিল। এই জীবনে মানুষ কত কি শেখে। বললাম, ঠিকই, আগে তো মিশতে হবে, না মিশলে চিনবে কি করে কে মানুষ আর কে অমানুষ। কথা বলতে বলতে বেশ কিছুটা সময় ওর সাথে কাটিয়ে ফেললাম। নাম জিজ্ঞেস করতে ও বলল, আমার নাম রাজেন। কন্ট্যাক্ট নাম্বারটা নিজে থেকেই নিল। থাকে বাগুইহাটি। হাসতে হাসতে বলল, দাদা যোগাযোগ রাখবো, শনি রবিবার আমার ছুটি, যেদিন মনে হবে চলে আসবেন। অচেনা মানুষের আত্মীয় হতে পারলে আমি আনন্দই পাবো। ভালো থাকবেন সব। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমার আবারও একটি রিকোয়েস্ট, আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আশেপাশের সাউন্ডগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দিন। আশা করছি গল্পগুলো খুবই ভালো লাগবে। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে অবসর সময় তারাও এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে। আপনার একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং সামনের দিনগুলোতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দেবে।